নমস্কার। Baje Katha Chhenra Barta-র দুনিয়া থেকে আমি himadri banerjee সকলকে জানাই সুস্বাগতম। Baje Katha Chhenra Barta-র আরেকটি এপিসোডে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যে বিষয়টি অশ্রুতপূর্ব নয়, অনালোচিত নয়, কিন্তু বিতর্কিত বটেই। বিষয়টি হল, আমাদের বাংলা ভাষা সংকটের মধ্যে আছে। এই বিষয়টি আলোচনা করতে গেলে যা দীর্ঘ এর ইতিহাস, আমি ঐতিহাসিক না হলেও যতটুকু সামান্য প্রত্যক্ষ জ্ঞান আছে তা থেকে কথা বলতে গেলে একটি এপিসোডে, একটি পর্বে তা সম্পূর্ণ বলা সম্ভব নয়, অসম্পূর্ণ রয়ে যাবে। তাই দুটি পর্বে, দুটি এপিসোডে আমি এই বিষয়টি বলার চেষ্টা করব। ভাগ করে নিয়েছি দুটি এপিসোডকে পৃথক পৃথক করে, কারণ আমি আগেই বলেছি যে আমার এই পর্বগুলো যেহেতু আমি নিজে উপস্থিত থাকছি না আপনাদের সামনে, আমি কোনো এপিসোড দীর্ঘায়িত করব না। তাতে একটু আপনাদের একঘেয়ে লাগতে পারে, কারণ দৃশ্য কিছু নেই, শুধু শ্রাব্য রয়েছে। বাংলা ভাষা সংকটে আছে। আজকাল আপনারা এই কথাটি প্রায়শই শুনতে পান, কিন্তু এটি সাম্প্রতিক কথা নয়, সাম্প্রতিক স্লোগান নয়, সাম্প্রতিক আতঙ্ক নয়। এই আতঙ্ক শুরু হয়েছিল আমাদের স্বাধীনতার অব্যবহিতকাল পরেই, এই 1950-এর দশকে পাকিস্তানে, আরও নির্দিষ্ট করে বললে বলা যাবে পূর্ব পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে যে সমস্ত বাঙালিরা থাকতো, আজকে সেই পূর্ব পাকিস্তানের নাম আর পূর্ব পাকিস্তান নেই। সেই বাঙালিরা বলতে শুরু করেছিল যে বাংলা ভাষা সেখানে সংকটে আছে, বাংলা ভাষাকে হত্যা করে ফেলবার এক গভীর ষড়যন্ত্র রয়েছে, যে ষড়যন্ত্রের কথা পাকিস্তান সরকার স্বাধীনতার সময় উল্লেখ করেনি।
বাংলা ভাষা সেখানে সংকটে পড়েছিল উর্দুভাষীদের প্রভাবে। ধীরে ধীরে বাংলা ভাষা অবলুপ্ত হচ্ছিল, তাই আন্দোলন শুরু হয়েছিল টুকটুক করে। এই আন্দোলন ঘনীভূত হতে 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 অনেক বছর কেটে যায়। বহু মানুষ এর সাথে যুদ্ধ করে এবং যুদ্ধ করে প্রাণও দেয়। পাকিস্তানিদের হাতে, উর্দুভাষীদের হাতে তারা প্রাণও দেয়। যারা কনভার্টেড মুসলমান নয়, সেই সব মুসলমানদের হাতে এই কনভার্টেড মুসলিমরা পূর্ব পাকিস্তানের এবং হিন্দুরাও নির্যাতিত হয় এবং বাংলা ভাষাকে অবলুপ্ত করে দেবার এক চক্রান্ত চলতে থাকে, এমন কথা শোনা যায়। কথাটি মিথ্যে নয়। ফলে তারা যুদ্ধ করতে থাকে। সেই যুদ্ধে যাদের নাম পাওয়া যায়, ইতিহাস সত্য কথা বলে না, সেই সত্য কথা না বলার ফলে যাদের নাম পাওয়া যায় তার মধ্যে হিন্দুদের নাম নেই। এক অদ্ভুত ইতিহাস কিন্তু। হিন্দুরা যে যুদ্ধে নেমেছিল এবং মুসলমানদের পাশাপাশি তাদেরও যে সংগ্রাম আছে, আত্মবলিদান আছে, তা কিন্তু নেই। আন্দোলন চলতে থাকে, মানুষ মরতে থাকে। এই আন্দোলন শুরু হবার 20 বছর পর এই আন্দোলনের রাশ যিনি হাতে ধরে নেন তার নাম মুজিবুর রহমান। মুজিবুর রহমানের নেতৃত্ব এক ভয়ঙ্কর আকার নেয়, ভয়ঙ্কর আকার, এবং সেই আকার এতদূর সুদূর প্রসারী হয় যে তা তাদের দেশ পার হয়ে সেটা ছড়িয়ে পড়ে ভারতবর্ষে এবং অন্যান্য দেশেও। ফলে ভারতবর্ষের অবশ্যই বিষয়টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ওদেশ থেকে মানুষ দলে দলে, বিশেষ করে হিন্দু মানুষেরা, হিন্দু বাঙালিরা ওদেশ থেকে দলে দলে পালিয়ে আসে একদম আইন বিরুদ্ধভাবে এ দেশে, পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায় এবং কলকাতায় ঠিক ঠিক করে ওদেশের মানুষ, যে মানুষদের চাপে আমাদের দেশ পর্যুদস্ত হতে থাকে, আমাদের রাজ্য পর্যুদস্ত হতে থাকে, তারা এখানে এসে হাটে মাঠে ঘাটে তারা মলত্যাগ করে, নোংরা করে, এক কুৎসিত অবস্থা। তখন জয় বাংলা এই কথাটি খুব প্রচলিত ছিল। আমরা এমনটাই শুনতাম যে এরা সব জয় বাংলা। এমনকি তারা জয় বাংলা নামে একটি রোগ, যার বৈজ্ঞানিক নাম কনজাংটিভাইটিস, তাও তারা টেনে নিয়ে আসে এই দেশে।
ফলে এদেশের মাথা ব্যথার কারণ হয় বাংলা ভাষার সংকট নিয়ে নয়, এদেশের কারণ হয় আমাদের অর্থনীতিতে বিরাট এক চাপ পড়ে এবং ভারতবর্ষ মাথা গলায় বিষয়টায়, এবং যিনি হস্তক্ষেপ করেন তিনি তৎকালীন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিনি বিষয়টি সারা ভারত ভ্রমণ করে জানান যে আমাদের সংকট হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে, পাকিস্তান ভয়ঙ্করভাবে এমন চাপ সৃষ্টি করছে যে আমাদের রাজ্য, আমাদের দেশ সংকটে পড়ছে, আমরা এই অবস্থাটা বেশি দিন মেনে নেব না। তখনই ইন্দিরা গান্ধী 1970-71 সালে তার সৈন্যবাহিনী পাঠিয়ে, তখন যুদ্ধ চলছে মুক্তি ফৌজের সঙ্গে, বাংলা ভাষার মুক্তির জন্য মুক্তি ফৌজের সাথে যুদ্ধ চলছে ও দেশের পশ্চিম পাকিস্তানের রাজাকারদের সঙ্গে যুদ্ধ চলছে, মরছে বাঙালিরা, মরছে এবং তাদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে, নারীরা ধর্ষিতা হচ্ছে, নিহত হচ্ছে। সেই এক নরককুণ্ড অবস্থা ও দেশে। আমরা শুনছি, সংবাদে শুনছি, আমরা মুজিবুর রহমানের আন্দোলন শুনছি, তার চিৎকার শুনছি যে তোমরা আমাদের মারতে পারো কিন্তু আমাদের দাবায় রাখতে পারবা না। এই আন্দোলন ছড়িয়ে পড়ে। মুজিবুর রহমানের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সম্পর্কটি অনেকটা ভাই বোনের সম্পর্ক হয়ে যায়, যদিও ভাষা তাদের আলাদা, কিন্তু হয়ে যায়। এবং মুজিবুর রহমান একটি আন্তর্জাতিক নেতা হয়ে ওঠেন। ইন্দিরা গান্ধী সেই যুদ্ধে পাকিস্তানকে সৈন্যবাহিনী পাঠিয়ে তার ঠ্যাং একদম ভেঙে দেয়, পা একদম ভেঙে দেয়, শির দ্বারা ভেঙে দেয়, এমন প্রহার করে পাকিস্তানকে, এমন শাস্তি দেয় যে পাকিস্তান তাদের হাত গুটিয়ে নিতে বাধ্য হয় এবং পাকিস্তান দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান দুটি ভাগ থেকে বিভক্ত হয়ে গিয়ে পূর্ব পাকিস্তান হয়ে যায় বাংলাদেশ। তারা একটি স্বাধীন রাষ্ট্র তৈরি হয় এবং সেই রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দেয় ভারতবর্ষ এবং সেখানে প্রতিষ্ঠা হয় বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষা। এই আন্দোলন এটি শুধু পূর্ব পাকিস্তানই হয়নি, আমাদের দেশে আসাম প্রদেশের শিলচর ইত্যাদি অঞ্চলেও এই আন্দোলনটি ছিল, সেখানেও বাঙালিরা ছিল, বাংলা ভাষা সংকটে পড়েছিল, কোনো সন্দেহ নেই। যারা আজকে ছোট যুব সম্প্রদায়, তারা সেই আন্দোলন দেখেনি, তারা হয়তো বইপত্রে পড়েছে এই মাত্র, কিন্তু আমরা তো প্রত্যক্ষ করেছি সে ব্যাপার, আমরা যারা বৃদ্ধ।
ফলে একটি নতুন রাষ্ট্র গঠন হয় এবং ভারতবর্ষের সঙ্গে সেই রাষ্ট্র বন্ধুভাবে আপ্লুত হয়। কিন্তু বিষয়টি আসলে তেমন নয়, এমন ব্যাখ্যাই চিরকাল আমি করেছি। যে আন্দোলন ওদেশে চলছিল সে আন্দোলনটি ভাষার আন্দোলন নয় মূলত। বলা হচ্ছিল ভাষার আন্দোলন, কিন্তু ভাষার আন্দোলন নয় মূলত। শুনে অবাক লাগবে যে আন্তর্জাতিক একটি যুদ্ধ আন্দোলন, যা থেকে একটি আন্তর্জাতিক দিন স্থিরীকৃত হলো, যার নাম আন্তর্জাতিক ভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। সেই 21শে ফেব্রুয়ারিকে আমি কি মিথ্যে বলে বলছি? হ্যাঁ বলছি। ইতিহাসে এরকম অনেক ঘটনা হয়েছে, অনেক দিন স্থির হয়েছে যার কোনো তাৎপর্য নেই, একটি নাম হয়েই রয়ে গেছে। তেমনি একটি নাম হয়েই রয়ে গেছে আন্তর্জাতিক ভাষা দিবস। সত্যি সত্যি ভাষার জন্য সে দেশের মানুষ লড়ছিল না। আসলে যারা ওখানে বাঙালি ছিল, সেই বাঙালিরা পাকিস্তানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়েছিল। ফলে তাদের অস্তিত্বের সংকট হচ্ছিল, বেঁচে থাকা সংকট হচ্ছিল। তারা চাকরি বাকরি পাচ্ছিল না, ব্যবসাপত্র করতে পারছিল না, উচ্চশিক্ষা পাওয়ার সুযোগ ছিল না, একটা অত্যন্ত সংকটপূর্ণ অবস্থা। ফলে তাদের মরে যাবার মতন পরিস্থিতি। কিন্তু সেই বিষয়টিকে উল্লেখ করে যদি আন্দোলন শুরু করে, সে আন্দোলনটি হয়ে যায় একটি বিশেষ দেশের, যে বিষয়ে কেউ মাথা গলাবে না, গলাবার কথা নয়, আন্তর্জাতিক রাজনীতি সে কথা বলে না। সুতরাং তারা এমন একটি ইস্যুকে ওখান থেকে পিন করলো যেটা সমস্ত বিশ্বকে ভাবিয়ে দেবে, সেটি ভাষার আন্দোলন। আমাদের বাংলা ভাষা সংকটে আছে, এর অস্তিত্ব বিলুপ্ত হবার পথে, আমরা এই জন্য আন্দোলন করছি। সে আন্দোলনে যেই জয়লাভ করলো, সঙ্গে সঙ্গে আন্তর্জাতিকভাবে সেই আন্দোলনের যে প্রদীপটি জ্বালা হয়েছিল 21শে ফেব্রুয়ারি, লেখা হয়েছিল আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। সেই গান, সেই দিনকে কেন্দ্র করে আন্তর্জাতিক ভাষা দিবস হলো। কিন্তু ভাষা সেখানে মুখ্যত ছিল না। কেন আমি এই কথা বলছি? একথা প্রমাণিত হতো না, প্রমাণিত হলো এই 2024 সালে এসে। প্রমাণ দিল বাংলাদেশ, বাঙালিরা, যে আমরা ভাষার জন্য লড়ছিলাম না, আমরা লড়ছিলাম অর্থনৈতিক কারণে। আমাদের অস্তিত্বের সংকট চলছিল, বাঁচবার জন্য আমরা লড়ছিলাম, শুধু ভাষাকে আমরা উস্কে দিয়েছিলাম। সেই বাংলা ভাষার প্রতি বাংলাদেশের মানুষ তারা কি শ্রদ্ধাশীল? আমি কখনো তাদেরকে শ্রদ্ধাশীল দেখিনি, কখনো দেখিনি। যতদিন মুজিবুর রহমান বেঁচে ছিলেন, তিনি তো বেশি দিন বাঁচেননি, তাকে হত্যা করা হয়। কারা হত্যা করে সে এক বিরাট প্রশ্ন। তার বাসগৃহে তাকে গুলি করে হত্যা করা হয় স্বাধীন রাষ্ট্রের মধ্যে। বিষয়টি ভাববার বিষয় কিন্তু, কেন তিনি অ্যাসাসিনেটেড হলেন সপরিবারে? তার পরিবারে দুজন বেঁচে গেল, তারা স্বদেশে ছিল না। মুজিবের দুই কন্যা, যার এক কন্যা হাসিনা, বেগম হাসিনা, তিনি তৎকালীন প্রধানমন্ত্রী হননি, কিন্তু পরবর্তীকালে তিনি প্রধানমন্ত্রী হন। আমরা দেখতে পাই যে সেই প্রধানমন্ত্রীকে, যিনি বাংলাদেশকে ধীরে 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 55 বছর তার স্বাধীনতা পেয়েছে, 1971 সালে বাংলাদেশ তৈরি হয়েছে, ভারতবর্ষ তৈরি করে দিয়েছে দেশটিকে, একেবারে তৈরি করে দিয়েছে। ভারতবর্ষ জন্মদাতা বাংলাদেশের। সেই বাংলাদেশকে খুবই অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলছিল, নতুন গড়ে ওঠা দেশ, তাকে এক উন্নতির পথ দেখাচ্ছিলেন সেই হাসিনা বেগম মুজিব কন্যা। কিন্তু সেই বাংলাদেশকে, সেই মুজিব কন্যাকে দেশ থেকে বিতাড়িত করেছে এই বাঙালিরাই। কেন করলো? এর পেছনে কি ভাষা কাজ করছে? এর পেছনে ভাষা কাজ করছিল না। এবং বাংলা ভাষার জন্য যে আন্দোলন, তাকে মিথ্যে করে দিয়ে আজকের বাংলাদেশ, এতদিন পরের বাংলাদেশ আজ বলছে যে আমরা পাকিস্তানের সাথে মিলিত হব, পাকিস্তানই আমাদের বন্ধু দেশ, ভারতবর্ষ শত্রু ইত্যাদি প্রভৃতি। বাংলাদেশে বাংলা ভাষার মূল্য তারা রাখেনি। তারা যে ওদের জাতীয় সঙ্গীত তৈরি হয়েছিল, যা আমাদের দেশের রবীন্দ্রনাথ ঠাকুর লিখে দিয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত তারা আজ পরিবর্তন করতে চাইছে। তারা অন্য একটি জাতীয় সঙ্গীত নির্ধারণ করতে চাইছে। ফলে বাংলা ভাষা তাদের মুখ্য বিষয় নয়। তাদের মুখ্য বিষয়টি হলো আজ ধর্মীয় এবং অর্থনৈতিক। তারা অর্থনৈতিক অধিকার দেবে না, এই এক পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে আমি যে সেই সময় ভাবতাম, এবং তা তো আমি আর ইউটিউবে বা অনলাইনে আন্তর্জালে বলতে পারিনি, তা না বলা থেকে গেছে। আমার পরিমণ্ডল জেনেছে আমার কথা, কিন্তু আজকে তারা প্রমাণ করে দিল যে ভাষাটি মুখ্য বিষয় ছিল না। বাংলা ভাষা কেন্দ্র করে তো দেশ গঠিত হয়েই ছিল, আবার এত অনর্থ কেন? আজকে তারা বাংলাদেশকে পাকিস্তানের সাথে মিশিয়ে দিতে চাইছে কেন?
সুতরাং তাদের পেছনে ভাষা নয়, তাদের পেছনে ধর্ম কাজ করছে। ও দেশ ধর্মীয় দেশ, একটি মুসলিম কান্ট্রি হয়ে গিয়েছে। যে দেশকে মুজিবুর রহমান চেয়েছিল ধর্মনিরপেক্ষ করতে, ইন্দিরা গান্ধীজির সঙ্গে শর্ত ছিল যে এটি মুসলিম দেশ হবে না, কিন্তু সেই দেশ স্বাধীনতার পরপরই মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে দেশটি কিন্তু মুসলিম দেশ হিসেবে আত্মপ্রকাশ লাভ করেছিল। সুতরাং ভাষা নয়, ওদের সমস্যা অর্থনীতি এবং ধর্ম। এটি ইতিহাস আজ স্পষ্ট করে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে। আজ বেগম হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে আমাদের দেশে এসে বসে আছেন। তারা ওদেশের কবি, সাহিত্যিক যারাই যারাই সত্যি কথা বলেছে, যারা তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, ভাষার জন্য নয়, ধর্মের জন্য, অর্থনীতির কারণে। আজ সেটি স্পষ্ট সত্য বলে প্রতিভাত হয়েছে। এবং আমরা আজকে বলতে পারি যে বাংলা ভাষা সংকটে আছে যে স্লোগান, যে আন্দোলন ওখানে তোলা হয়েছিল, তা একেবারেই মিথ্যে, তা একেবারেই কৃত্রিম সম্পূর্ণ। আমি এই বাংলা ভাষা সংকটে আছে এই বিষয়টির প্রথম পর্বে আমরা পূর্ব পাকিস্তানে এই বাংলা ভাষা সংকটে থাকার বিষয়টি দিয়ে শুরু হয়েছিল এবং সেই বিষয়টিকে আলোচনা করলাম। এই আলোচনা আরেকটি পর্ব হবে, সেটি ওই বাংলা পার হয়ে এই বাংলার কথা। এখানেও আজ বাংলা ভাষা সংকটে আছে এই কথা বারংবার ঘোষিত হচ্ছে। এটিও কৃত্রিম, এটিও মিথ্যে, এটিও বানানো। এর পেছনে রাজনৈতিক অভিসন্ধি আছে, রাজনৈতিক একটি শয়তানি আছে। আমরা দ্বিতীয় পর্বে সেই কথা আলোচনা করব। যতটুকু আলোচনা করলাম তাও সংক্ষিপ্ত, কারণ আমি একে আমি ঐতিহাসিক নই, দ্বিতীয়ত এই বিষয়টি এত সহজে ইউটিউবে ধরে রাখা সম্ভব নয়, দীর্ঘ হবে এবং সে আলোচনা কেউ শুনবে না। সুতরাং আমি সংক্ষেপে আমার ধ্যান ধারণা দিয়ে যেতে চাইলাম। আবার পরবর্তী এপিসোডে আমরা এই বিষয়টিকে শেষ করব। আমি আগেই বলেছি যে এখন যে বক্তব্য বিষয়গুলো আমি বলছি এগুলো আমার নির্ধারিত নির্বাচিত বিষয় নয়। আমার সিনিয়র ছাত্রছাত্রীরা তারা আমাকে বলছে এই বিষয়ে বলুন, এই বিষয়ে বলুন, এই বিষয়ে বলুন, সেই বিষয়ে আমি বলছি। এটি তার মধ্যে একটি। এর আগের এপিসোডে আমি ইউটিউব নিয়ে কথা বলেছি, এবারে বলা শুরু করেছি বাংলা ভাষা সংকটে আছে। আজ এই পর্যন্ত, নমস্কার। শেষ করছি Baje Katha Chhenra Barta র আরেকটি পর্ব। আবার পরবর্তী পর্বে দেখা হবে।